হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থাকুন ব্লগটা। আর কালকে রাতে না হালকা হালকা বৃষ্টি হয়েছিল, তার জন্য আজকের দিনটা না বেশ ভালো লাগতেছে দেখে, কারণ বালু ধুলা আর গাছ গোছানি কেমন হয়ে গেছিলো, কতদিন ধরে বৃষ্টি হয় না তার জন্য। আর এখন মাটিগুলো কি সুন্দর বসে গিয়েছে আর গাছ গোছানিগুলো কি সুন্দর হয়ে গেছে। হালকা হালকা বৃষ্টি হলেও খুব সুন্দর হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগতেছে। দেখবেন আপনারা, আমি দেখাবো আপনাদেরকেও, দেখবেন কি সুন্দর দেখা যাচ্ছে আজকে। আর এই কদিন ধুলা আর বালু আর গাছ গোছানি মানে কেমন জানি হয়ে গেছিলো গাছগুলো, মানে এমনি তুলা জল দিলে কী হলো, তুলা জলের থেকে না বৃষ্টির জলটা বেশ ভালো গাছের জন্য। আর বৃষ্টিটা পড়াতে হালকা হালকা গাছগুলো কি জানি তরতাজা হয়ে উঠেছে। দেখবেন আপনারা, দেখলেই গম পাবেন। ঠান্ডা আজকে বাবারে। যে উম দেয় নাই, এটা কিরম জানি। হ্যাঁ, কি সুন্দর ডিমটা দিয়েছে, কিন্তু উম দেয় নাই, যে কাগজের মতন হয়ে আছে, উম দেওয়া হয় নাই তার জন্য। আর কিছু নিয়ে আসি।
বাচ্চাগুলো ডিম পারলো, আর বড় দুজনে তো পারে, তো বাচ্চাগুলো পারে না। আজকে ফাইনালি পারলো। তাও সবগুলো তো পারেইনি, সবগুলো পারলে তো আরও ভালো লাগবো। দেখো একটা ডিম হয়েছে ওদিনকার মতন উম দেয় নাই, কাগজ কাগজের মতন হয়ে রয়েছে।
নরম। এটা নতুন দিকে আসছে।
নতুন দিতে পারছে, দুইটা নতুন দিয়ে পারছে আর তিনটা পুরান দিয়ে পারছে, দুইজনে পারছে নতুন। সকাল সকাল আসে করে যায় পাঁচটা ডিম পাই, কিন্তু মনটা ভালোই লাগলো না।
ওরে 5 ডিম লাগবে।
এরকম যে ওই দিয়েও পারতো, সবগুলাই পারতো, তো আরো ভালো লাগতো। ইস, গলি ঘরটা সাদা সাদা হয়ে গেলো। হ্যাঁ,
হ্যাঁ।
সবগুলো যে পারে না, তা যে পারলো বাচ্চা দিয়ে আমাদের দুইজনে, তাও বহুত কিন্তু না। যে কি সুন্দর দেখা যাচ্ছে, কি ভাল লাগে। এটা কি উমসুম দেয় নাই ডিম পাইরা কিরম হয়ে গেছে। পিন্দা যাও জ্যাকেটটা, কারণ ঠান্ডার মধ্যে কথা আছে, গাড়ি চালাইবা। যাচ্ছে গাড়ি আমাদের বাড়িতে আছে, আমাদের বাড়িতে গাড়িটা নিয়ে পড়ে যাবে। আয় আবার বা এখনই বুঝছা। দেখুন মাটিটা কি সুন্দর বসে পড়েছে, সুন্দর ভিজে গিয়েছে, গাছগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। বেশ বড় হয়েছে, মোবাইলে ছোট দেখা গেলে কি বড় হয়ে গেছে। আমার বিছানা তুললো নাকি, বিছানা তোলা হয়েছে না। বাইকের অবস্থা, বাইকের কেমনে তুলে দিচ্ছে।
অল্প বৃষ্টিতে কি সুন্দর মাটিটা বসে পড়েছে, দেখতে বেশ। আর হাঁসগুলো কালকে খানার জন্য কেমন করলো, আর আজকে আজকে খানা পড়ে আছে, তাও খাওয়ার নাম নাই, কিরকম বাজি, মানে কি বলবো, বিরাট দুষ্টুমি করে। ঠান্ডা আজকে পুরো বাতাস চালাচ্ছে, ওই যে ওদিকে দেখুন বাতাস, ওদিকে বহুত বাতাস। এই যে আমাদের শয়তান কই গেছে, কি পাজি এগুলো, মানে আর বলার বাইরে। ওই কই যা, আসরে কই আসরে, তরে কই না। আমাদের বোন বলতেছে কি কস, কাকির মেয়ে। আঙ্গ এদিকের থেকে ওদিকে কথা পুরো স্পষ্ট শোনা যায় তো, তার জন্য। এই যে কতগুলো ওখানে আছে। আজকে যে ঠান্ডা ব্যাপারে না বন্ধুরা, কাজ আছে। আর এখানে কালকা দিয়েছিল, এই জায়গাটা কেমন হয়ে আছে, খাওয়া তো খাইলই না, জায়গাটা লেত্রা করে থুই দিয়েছে, জায়গাটা সাফা করতে লাগবো। চলো যাই, এগুলো খাই, তারপর বিছানাটা তুলবো, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখতে থাকুন ব্লগটা। হ্যালো বন্ধুরা, আজকে কি ঠান্ডা দিয়েছে, ঘরটা পুরো আন্ধার হয়ে গেছে, দেখুন সব আন্ধার করে ফেলছে। আর যে ঠান্ডা, আর যে বাতাস চালাচ্ছে বাইরে, দেখবেন, দেখুন। আর দেখুন আমার বিছানাটা তোলা কমপ্লিট, তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাত বানাবো, ভাত বানিয়ে পরে দেখি আমার বর কখন আসে। হ্যালো বন্ধুরা, দেখুন চুনুমুনু, চুনুমুনুটা দেখুন, এই যে মুখটা, এই যে কতল কতল মুখটা দেখুন, গডর গডর একটু চুনুমুনুটা, চুনুমুনু দেখছেন আমাদের চুনুমুনুটারে, আমাদের চুনুমুনুটা, চুনুমুনুকে ছেড়ে দিই, হ্যাঁ ছেড়ে দিই চুনুমুনুটারে, এই ছাড়ার জন্য যে পাগল হয়ে যাচ্ছে। ই বাবারে বাবারে বাবারে, কি দৌড়, ওই ভয় পেয়ে গেছে।
জানেন বন্ধুরা, তো কুত্তা এসেছিল, কুত্তা এসে ওখানে নিয়ে চলে যেত মুখে করে। কিছু হয় নাই, সব ঠিক আছে। ওই যে ওই কোনা দিয়ে আইবো, কত রাস্তা, এই কোনা দিয়ে আহে, এদিকে ওদিক দিয়া সব দিকে রাস্তা। আমি ওই জায়গার থেকে হে হে করতেছিলাম, আমাকে দেখলো যে আমি ওখানে আছি, দেখে আরো বেশি করে দৌড় দিল। বেশি করে দৌড় দিয়ে হাঁসগুলো ওখানে আসছিল সবগুলো পারে, এক দৌড়ানিছে, ভাগ্য ভালো আমার চিল্লানি শুনে হাঁসগুলো জলে নেমে পড়েছিল, নাহলে তো মেরেই ফেলতো। এখন বাজে 2টো, এখনও আসেনি ভাত খেতে। রাস্তায় দাঁড়িয়ে আসলোই নাকি দেখি। ও আয় পড়ছে, যে টাইমে তো খালিছি রাস্তায়। আয় আয় আয়, একটা হাজির। আর পিছনে কে বা? এ উস্তাদ কি থাকেই নাকি? আয় তুই আঙ্গ গাড়ি তুই রসকে রে, হ্যাঁ আঙ্গ গাড়ি তোর ভাল লাগে নাকি?
ভাল লাগে না।
ভাল লাগে না তো উঠস কে?
ভাল লাগে।
বন্ধুরা যে ঠান্ডা, আমি দুইটা সোয়েটার পরে নিয়েছি। আর সন্ধ্যা হয়ে গিয়েছে, হাঁসগুলো আজকে এখনও আসেনি, আজকে বাইজামি করতেছে। আর এই জায়গাটা দেখুন, জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, কি নোংরা হয়ে যাচ্ছিল। ওই যে ওই যে আইসে না এখনো, আইসে না, ওই যে। আজকের ব্লগটা এখানে শেষ, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন।